কি করছি, কই যাচ্ছি জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Zayans MoM থেকে আমি মেঘলা চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি হচ্ছে প্রতিদিনের মতো আমার রান্না বান্না ঘর গোছানো নয়, বরং এটা হচ্ছে আজকে একটা বিয়ের দাওয়াত। সেই বিয়ের দাওয়াতে কি কি করলাম, কিভাবে সাজলাম, কিভাবে গেলাম, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই যে এখানে আমরা তিন বোন, ওইটা হচ্ছে আমার বড়, পাশেরটা হচ্ছে মেজো, আর আমি হচ্ছি ছোট, এটা তো তোমরা জানোই। তো এখানে আমরা সবাই গিয়েছিলাম, শুধু মিসিং ছিল হচ্ছে আমার মেজো দুলাভাই, কারণ সেদিন ভাইয়ার খুব কাজের চাপ ছিল, যে জন্য আমাদের সাথে যেতে পারেনি। বাট ভাইয়াকে আমরা সবাই খুব মিস করেছি। তো এখানে আমরা অবশেষে চলে আসলাম বিয়ে বাড়িতে। এসে ঢুকে দেখি কনে হচ্ছে ফটোগ্রাফি করতেছে, তো আমরাও দাঁড়িয়ে একটু শ্যুট নিয়ে নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটাই নিয়েছি। আমি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, আর শেয়ার না করতে পারলে তো আমার ভালোও লাগে না, তোমরা জানো। তারপরে এই যে আমার ছেলে একটু ঘুম ঘুম ভাব, এখানে আবার আব্বু হচ্ছে, আব্বু আম্মু দুজনই হচ্ছে আমার এক আঙ্কেলের সাথে কথা বলতেছে। সেই আঙ্কেলটা হচ্ছে আব্বুর ছোটোকালের ফ্রেন্ড। তারপরে যে এখানে সবাই দাঁড়িয়ে আছে, কারণ উপরে উঠতে হবে, কারণ ওপরে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে, এই কারণে আমাদের উপরে উঠতে হবে। তারপর উপরে উঠে আমরা ফার্স্ট টেবিলেই সবাই বসে পড়েছিলাম। তারপর হচ্ছে এই যে দেখো তোমাদের জন্য ভিডিও নিয়েছি, কারণ আব্বু আম্মু আবার হচ্ছে আমাদের সাথে বসতে পারে নাই, আমাদের পাশের টেবিলেই হচ্ছে আব্বু আম্মু বসে পড়েছে। আচ্ছা আচ্ছা, শোনো শোনো, তোমরা অবশ্যই আমাকে জানাবা আমাকে কেমন লাগতেছে। আমাকে এই সিম্পল সাজটা কিন্তু আমি হচ্ছে আমার মেজো বোনের কাছ থেকে নিয়েছি, তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা। আর ওই যে পিচিটা দেখছো, এটা হচ্ছে ওই আঙ্কেলেরই মেয়ে। তারপরে এই যে এখানে হচ্ছে জায়ানকে বলতেছিলাম বাবা হাই দাও, বাট ও হাই দেয় না, ও প্রচুর রাগ হয়েছিল, ও ছবিও তুলতে চায়নি, ক্যামেরা দেখলে হচ্ছে মুখটা কালো করে ফেলে। যাই হোক, ওর কথা নয় বাদই দিলাম। তারপর এখানে হচ্ছে খাওয়া দাওয়া চলে আসলো। গাইস, বোরহানি দেখে আমার যা বোরহানি খেতে ইচ্ছে করতেছিল কি বলবো, কারণ আমি বিয়ে দাওয়াতে গেলে আগে হচ্ছে বোরহানি খুঁজি, আমার বোরহানিটা খেতে আমার খুব ভালো লাগে। আর বোরহানিটা আসার সাথে সাথে দেখো আমার হাজব্যান্ড আগে 2 গ্লাস ভরে নিয়েছে, কারণ আমি খেতে পছন্দ করি, এটা তার মাথায় আছে। তারপরে এই যে এখানে হচ্ছে খেতে বসে পড়েছি। আমার বাচ্চা হচ্ছে আমার কোলে ছিল, ওর বাবার কোলে যেতে চায়নি, কারণ ওর বাবা হচ্ছে এখানেও ওকে জোর করে খাওয়াতে চাচ্ছিল, এর জন্য ওর কোলে যায়নি, আমার কোলেই ছিল। আমি হালকা হালকা করে একটু রোস্টের মাংস ছিঁড়ে দিয়েছিলাম, সেটাই আমার বাচ্চা খেয়েছে। আর তাছাড়া এই বয়সী বাচ্চারা টুকটাক যা খায় তাতে হচ্ছে আলহামদুলিল্লাহ। বাচ্চাদের সাথে শুধু শুধু জোরাজুরি করে তো কোনো লাভ নেই। ওদের যখন খেতে ইচ্ছে করবে তখন কি আর না খেয়ে থাকবে? তখন ঠিকই খাবে। এটা হচ্ছে গাইস আমার হাজবেন্ডের কথাটা তোমাদের সাথে বললাম। আমি আমার বাচ্চাকে জোর করলে ও আমাকে বলে কেন জোর করতেছো, ওর সময় হলে ও খাবে। গাইস, এটা কি আমি মা হয়ে মেনে নিতে পারি? তোমরাই আমাকে বলো তো, আমি কি আমার বাচ্চাকে খাওয়াবো না জোর করে? এই টাইমে তো বাচ্চারা খাবে, কখন বাচ্চারা খাবে? এই টাইমে খাবে, গুলোমলো হবে, তাই না? যাই হোক গাইস, বাদ দাও আমার বাচ্চার কথা, আমার বাচ্চার কথা আর কি বলবো। তোমরা এখানে আমার বোনের বাচ্চাকে দেখো, ও এখানে এসে কতটা খুশি। যাই হোক গাইস, আজকে তো অনেক কথা বলে ফেললাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।